Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমি খুব ভালো আছি। যদিও আমার শরীরটা অতটা ভালো নেই, গলাটা ধরেছে, ঠান্ডা লেগেছে। যাই হোক, আমি দেখো সাদা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কারণ আমি যাব একটি পুজো বাড়িতে। সেদিনকে ছিল অমাবস্যার পুজো, ফলানিনী অমাবস্যার পুজো। আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর প্রথমে আমি একটি বড় টিপ পরেছিলাম, তারপরে আমি একটা ছোট্ট টিপ পরলাম। দেখো তো আমাকে কোন টিপটাই বেশি মানায়। প্রথমে বিয়ের পর পর আমি এরকম বড় টিপ পরতাম আর সবাই বলতো আমার মায়ের মতন লাগে মুখটা নাকি। যাই হোক, তারপরে আমরা রেডি হয়ে জল ভরতে চলে গেছি। আর দেখো ওই দিদিভাইটা দেখছো না, যেটা প্রথমে নেমেছে, ওর পুজোটা হচ্ছে ওনারই পুজো। আর উনি প্রত্যেক বছর এই পুজোটা করেন। আর সবচেয়ে মানে বড় বিষয়টা হচ্ছে যে ওই পুজো চলাকালীন ওনার মানে ঘন্টায় ঘন্টায় ভর আসতে থাকে, মানে দেখলে সত্যি গায়ে কাটা দেয়। আর প্রত্যেক বছর উনি এইভাবেই পুজো করে, আনন্দ ফুর্তি মানে মজা করে সবাই মিলে ঠাকুরটাকে নিয়ে আসে, সবাই মিলে এরমভাবে পুজো করা হয়। আর পুজোটা হচ্ছে আমার একটি বন্ধুর বাড়ি পুজো। বিয়ের আগেও আমাকে ইনভাইট করতো, তবে সকাল থেকে এরমভাবে আসা হতো না, তো বিয়ের পরে আমি আসি, কারণ বা ওনার বাড়িটা হচ্ছে আমার বাড়ির মানে কিছুটা আগেই, তো পাশেই থাকে, ওই জন্য আমার সকাল থেকে যাওয়া হয়। আর দেখি জল আনতে মানে জল ভরতে যাওয়ার সময় দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেদিনকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর দেখো তার জন্যে ক্যামেরাম্যান আর মানে বাজনা করেছিল যে তাদের প্রবলেম হচ্ছিলো, আসতে পারছিল না। তো যাই হোক, জল ভরে দেখো আমরা চলেও এসেছি মায়ের কাছে। ওই দেখো মা কালী আর মা তারা, দেখো কত সুন্দর লাগছে। আর হচ্ছে দুপুরে সবাই খাওয়া দাওয়া করছিল। আর আমি প্রথমেই গিয়ে মাকে দেখে বলছিলাম যে মায়ের সাথে মায়ের এই শাড়ি আর গয়নাটা দারুণ মানিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে। সামনে দিয়ে আরও ক্যামেরাটায় কতটা মানে দেখতে মনে হচ্ছে জানি না, কিন্তু সামনের দিকে খুব সুন্দর লাগছিল মাকে। আর হচ্ছে মা তারা মা, দেখো কত সুন্দর লাগছে। তারপরে দুপুরবেলা আমি একটু বাড়ি চলে এসেছিলাম, তারপরে আবার রাত্রেবেলা রেডি হয়ে গেছিলাম মায়ের পুজো দেখতে। তারপরে দেখো আমি আর শাড়ি পরিনি, কারণ সকালবেলা এত বৃষ্টি, কাদার মধ্যে শাড়ি পরে মানে ভিজে কাদা লেগে শাড়িতে একাকার হয়ে গেছে, তার জন্য আমি একটা চুড়িদারই পরে নিয়েছি। আর দেখো তারপরে মায়ের কৃপা ছিল, সন্ধেবেলা আর কোনো বৃষ্টি হয়নি, যাই হোক ভালোভাবেই সব কিছু ছিল। তারপর মেনুতে ছিল রাইস, আলুর দম, নবরত্ন, চাটনি, পাঁপড়, পায়েস আমি খেয়েও নিয়েছিলাম। আর এই দেখো মায়ের পুজো মানে এখনও আরম্ভ হয়নি, সব কিছু জোগাড় করছে, জোগাড় হচ্ছে মায়ের। পুজোটা যেহেতু সারা রাত ধরে হবে, তাই আমি একটুখানি মানে খেয়ে দিয়ে আবার বাড়ি চলে এসেছিলাম। তারপর বান্ধবী ফোন করেছিল, আবার গেছিলাম। চলো টাটা।